বর্তমানে চাইনিজ কফি শপগুলি পুরোপুরি অটোমেটিক হয়ে যাচ্ছে। কফি শপে এখন থাকছে না কোনো ওয়েটার, থাকছে না কোনো ক্যাশিয়ার। মেনু কার্ড এবং প্রাইস আপনি স্ক্রিনে দেখতে পারবেন এবং আপনার পছন্দ মতো কফি সিলেক্ট করার পরে কফির উপরে কী ধরনের লোগো আপনি নেবেন সেটাও সিলেক্ট করার অপশান আছে। সেটা সিলেক্ট করার পরে আপনার প্রাইসটা অনলাইনে শো করবে এবং শো করলে আপনি সেটা উইচ্যাটের মাধ্যমে, চায়নাতে খুব পপুলার একটা অ্যাপস, উইচ্যাটের মাধ্যমে সেটা পেমেন্ট করবেন। এখানে আপনার কোনো ক্যাশ অ্যালাউ হবে না। সরাসরি পেমেন্ট করার পরে আপনার যে রোবোটিক আর্মগুলো আছে কফি শপে ওয়েটারের কাজ করে, তারা আপনার জন্য কফি রেডি করবে এবং কফি রেডি করার পরে আপনার যে লোগো আপনি সিলেক্ট করছিলেন সেই লোগোটাও তারা ওপরে আপনার তৈরি করে দিবে। কফি তৈরি পুরোপুরি শেষ হয়ে গেলে কফিটি আপনার সামনে তারা পরিবেশন করবে এবং পাশে রাখা আছে ঢাকনা এবং স্ট্র, এবং যদি কেউ অতিরিক্ত চিনি ইউজ করতে চায় সেজন্য চিনির প্যাকেটও রাখা আছে, সেগুলো সে ইচ্ছা মতো তুলে নিতে পারে। এইভাবেই এখন বর্তমানে চাইনিজ যে কফি শপগুলো আছে সেগুলো আধুনিকায়ন হচ্ছে এবং ধীরে ধীরে এটা আরও আধুনিকতার ছোঁয়া পাচ্ছে। রোবটের মাধ্যমে কফি পরিবেশন করার ক্ষেত্রে এই পরিষ্কার পরিচ্ছন্নতা শতভাগ নিশ্চিত হচ্ছে, আর সময় কম লাগছে এবং দ্রুত সময়ের মাধ্যমে কফিটা তৈরি করে দিতে পারছে। রোবটের মাধ্যমে কফি বানানো দেখে অনেক ক্রেতা আগ্রহী হচ্ছে এবং তারা এই দোকানগুলোতে কফি খাওয়ার জন্য বা রোবটের রোবটের মাধ্যমে কফি বানানো হচ্ছে এই কফি তারা পান করার জন্য আগ্রহ প্রকাশ করছে এবং দোকানের দোকানের কিন্তু বিক্রিও বৃদ্ধি পাচ্ছে। এটা একটা নতুন টেকনোলজিও বলতে পারেন আর কি, যেটা জনগণকে আকৃষ্ট করছে এবং দোকানদারেরও ব্যবসা বৃদ্ধি পাচ্ছে। কফি শপে রোবটগুলি ব্যবহারের ফলে দোকান মালিকের ব্যয় কম হচ্ছে। এক্ষেত্রে কোনো মানুষকে তার রাখতে হচ্ছে না। ওয়েটার ওয়েটার যে খরচটা ওয়েটারের সেটা মান্থলি আর খরচ হচ্ছে না। এটা এককালীন এই রোবটগুলো কিনে নেওয়ার ফলে এটা যখন না এটা নষ্ট হয়ে যাচ্ছে ততক্ষণ সে এটা ইউজ করতে পারছে এবং তার দোকানের কাজে লাগাতে পারছে আর কি। এইভাবে ধীরে ধীরে চায়নাতে প্রতিটা স্তরে এআই এবং অটোমেশনের সমন্বিত যে ব্যবহার সেটা ধীরে ধীরে চোখে পড়ছে।